থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। দেখো, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ? করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ? কোরআন কি ধ্বংস করতে পারে আগুন? জোরে বলেন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ? আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনে হাফেজ, তারা আবার ছাপায় আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান। তবু বিশ্ব থেকে হারাবে না। জোরে বলেন কি? তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ধন্যবাদ, ধন্যবাদ।